পশ্চিমবঙ্গ সরকার আবারও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এই পদক্ষেপ শিক্ষা খাতে প্রযুক্তির প্রয়োগকে আরও শক্তিশালী করতে চলেছে। একুশে জুলাই দু হাজার পঁচিশ একটি নির্দেশিকা জারি করেছে স্কুল শিক্ষা বিভাগ। জেলা ভিত্তিক স্কুলে আইসিটি অ্যাট স্কুল প্রকল্পের পর্যবেক্ষণের ওপর জোর দেওয়া হয়েছে। এই প্রকল্পে ইতিমধ্যেই স্কুলে কম্পিউটার ল্যাব ও আইসিটি ইনস্ট্রাক্টরদের নিযুক্ত করা হয়েছে। তবে সরঞ্জামের ব্যবহার এবং শিক্ষক বা আইসিটি ইনস্ট্রাক্টরদের দ্বারা নেওয়া ক্লাসের যথাযথ তথ্য সংরক্ষণ করা এতদিনে সম্ভব হয়নি। তাই এবার থেকে প্রতিটি স্কুলকে আইসিটি মনিটরিং সফটওয়্যারের মাধ্যমে ক্লাসের সময়, শিক্ষক ও ছাত্রদের উপস্থিতি এবং অন্যান্য তথ্য আপডেট রাখতে হবে। এর জন্য তৈরি হয়েছে একটি বিশেষ সফটওয়্যার, তার নাম আইসিটি মনিটরিং, এবং এর জন্য একটা ওয়েবসাইট হয়েছে যেটা হলো W B I C T monitoring dot in. এই ওয়েবসাইটে গিয়ে সমস্ত রকম তথ্য এবং যা যা দরকার সেগুলো সব আপডেট রাখতে হবে স্কুলকে। প্রতিটি জেলা, মহকুমা ও সার্কেল স্তরের আধিকারিকদের জন্য আলাদা আলাদা লগ ইন থাকছে। তারা প্রত্যেকেই নিজ নিজ এলাকার স্কুলে এই কার্যক্রম সঠিকভাবে চলছে কিনা তা।